বাংলাদেশে যে ইসলামী দলগুলো আছে যারা ডেমোক্রেটিক পদ্ধতিতে অংশগ্রহণ করছে তাদের সবার ভোট যদি আপনি কোন একটা নির্বাচনে মতো আসন তারা পায় লেস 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 মধ্যে ওকে আচ্ছা তার মানে তারা যে এককভাবে ক্ষমতা যাবে এটা আসলে ফিজিবল না বাট তর্কের ক্ষেত্রে আমি ধরলাম এটা হইনি মনে করেন বাংলাদেশের কোনো একটা ইসলামী দল অথবা সবগুলো ইসলামী দলের কোন একটা জোট তারা একশো ষাটটা আসন পেয়ে গেল ক্ষমতায় গেল অনেকে বলে ফেলবে ঠিক আছে গেল তারপর কি হবে তারপর কি হবে তারপর কিভাবে ইসলাম আনবেন আপনি আপনি সংবিধান পরিবর্তন করে করে আনবেন পসিবল না কি পরিবর্তন করবেন আপনার সংবিধান আপহেল্ড করতে হবে এটা শপথ নিয়ে আপনি গেছেন আপনি যদি বলেন যে ঠিক আছে সংবিধানের মধ্যে আপনি লিখে দিলেন যে কোরআন সুন্না বিরোধী কোনো আইন করা হবে না তাহলে হয়ে গেল সেটি এক আইন না হবে না এর অনেক সুন্দর সুন্দর কথা পাকিস্তানের সংবিধানে আছে চমৎকার চমৎকার সব কথাবার্তা আছে বাট এট দ্য এন্ড অফ দ্য ডে ওটা স্টিল একটা সেকুলার রাশ সংস্কারের মাধ্যমে আপনি চেষ্টা করতে পারবেন না এবং দেখেন এই যে আমরা যে আলোচনাগুলো শুনতেছি বিপ্লব গণঅভ্যুত্থান নিয়ে ওখানে কিন্তু এই কথাগুলো আসতেছে যে গণ অভ্যুত্থানের বৈধতা আপনি সংবিধান থেকে পাবেন না গণ অভ্যুত্থান করতে হলে সংবিধানের বাইরে গিয়ে করতে হবে কথাগুলো আসতেছে না নতুন গঠন করতে হলে পুরনো সংবিধান দিয়ে হবে না তো আপনি যদি এতটুকু কাজ সংবিধানের মধ্যে না করতে পারেন আপনি সেকুলারিজম থেকে ইসলামিক ব্যবস্থায় যাবেন

এবং এই ব্যবস্থায় যারা গেছে তারা নিজেরা চেঞ্জ হয়ে গেছে উনিশশো আশির দশকে অনেকগুলো মুসলিম দেশের ইসলামী মুভমেন্ট গুলা অনেক বিতর্ক আমরা ইসলাম জন্য ডেমোক্রেটিক পদ্ধতি ইউজ করব এটার উদ্দেশ্য কি আমরা ক্ষমতায় যাব তারপর আমরা ধীরে ধীরে ইসলাম কায়েম করার চেষ্টা করব ভালো উদ্দেশ্য তারপর কি হয়েছে চল্লিশ বছর পর চল্লিশ বছর পর হয়েছে যে আমরা দেখতেছি যে তারা নিজেরা এখন ইসলাম রাষ্ট্রের কথাই বলে এদের অনেকেই সবাই না অনেকেই এরা এখন কি বলে এখন তারা বলে কল্যাণ রাষ্ট্রের কথা ওয়েলফেয়ার স্টেট ক্লুরালিজমের কথা এরা এখন বলে যে লিবারেল ডেমোক্রেসির কথা অর্থাৎ তারা সিস্টেমের ঢুকছিল সিস্টেমটা চেঞ্জ করার জন্য সিস্টেম সিস্টেমের জায়গায় আছে তারা চেঞ্জ হয়ে গেছে এটা হলো অবশ্যই সংস্কারের মধ্য দিয়ে আসলে এইভাবে এই পরিবর্তন সম্ভব না বাস্তবতা হলো আপনি যদি সেকুলার ব্যবস্থা থেকে যে ট্রান্সফরমেশনটা প্রয়োজন ইসলামিক ব্যবস্থা যাওয়ার জন্য সেটার জন্য প্রয়োজন বৈপ্লবিক পরিবর্তন এবং রেপলিউশন এটি বাস্তবতা এবং এটা শুধুমাত্র ইসলামের ক্ষেত্রে প্রযোজ্য এটা যে কোনো ব্যবস্থার ক্ষেত্রে প্রযোজ্য যখন পৃথিবীতে রাজতন্ত্রের বদলে রিপাবলিক আসলো তখন সেটা বিপ্লব বৈপ্লবের মাধ্যমে আসছে বৈপ্লবিক পদ্ধতির মাধ্যমে আসছে এবং এটা একটা ঐতিহাসিকভাবে প্রমাণিত সত্য এটা এমন একটা কনক্লুশন যেটা অ্যাভয়েড করা সম্ভব না আপনি ধাপে ধাপে চিন্তা করেন আপনি যদি মুসলিম হন আপনাকে সরিয়ে চাইতে হবে নন নেগোশিয়ান কেউ মুসলিম চেয়ে সরিয়াচার একটা পসিবল একটা কুফর কেউ যদি মনে করে ইসলামের চেয়ে ওই জিনিসটা বেঁচে কেউ যদি মনে করে ইসলামের চেয়ে ওই জিনিসটা অগ্রাধিকার পাওয়ার মতো কেউ যদি মনে করে দুটো সমান কুফর অর্থাৎ যদি মুসলিম হয় তাকে সেরিয়া চাইতে হবে আর সেগুলোর ব্যবস্থা মৌলিকভাবে ইসলামী ব্যবস্থাতে সাংঘর্ষে এই দুটা কোয়ে এক্সচেঞ্জ করতে পারে একটা একটাকে ডমিয়েট করার চেষ্টা করবে সেটা হবে না আচ্ছা এবং আমরা দেখতেছি যে সেকুলার ব্যবস্থাকে সংস্কারের মাধ্যমে চেঞ্জ করে করে আপনি আলটিমেটলি ইসলামিক ব্যবস্থায় যেতে পারতেছেন তাহলে অপশন কি বাকি থাকে আপনার বৈপ্লবিক পরিবর্তন ছাড়া আপনার আর কোনো অপশন বাকি থাকে